আসসালামু আলাইকুম। একটি সুন্দর টালি টিনের বাড়ি দেখছেন, আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় রয়েছে, যেটা মূলত করা হয়েছে আপনার লক্ষ্মীপুর খাজুরগাছতলে। এই বাড়িটির মালিক হচ্ছে রাতুল ভাই এবং এটি হচ্ছে বাঁশটালি। তো আপনারা দেখছেন Sreenagar Enterprise-এর সুন্দর একটি টালি টিনের ভিডিও, যেটা Sreenagar Enterprise-এর মাধ্যমে ডেলিভারি করা হয়েছে এবং পুরো বাড়ির কাজটিও Sreenagar Enterprise-এর নিজস্ব এক্সপার্ট কারিগর, সে কারিগরের মাধ্যমে করা হয়েছে। এখন আমরা ডিটেলস আপনার সাথে আলোচনা করি। তো বাড়িটি মূলত করা হয়েছে লক্ষ্মীপুর খাজুর গাছ খাজুর গাছ তলে, যেটা নোয়াখালী লক্ষ্মীপুরে অবস্থিত। বাড়িটি আপনার রাতুল ভাই আমাদের থেকে বেশ কিছুদিন আগে এই টালি টিনগুলো ডেলিভারি নিয়েছে। এটি মূলত কিন্তু আপনার যে রেগুলার আমরা যে টালি টিনগুলো বিক্রি করি সে রেগুলার টালি টিন না, এটা হচ্ছে আপনার বাঁশ টালি, কেওয়াই কোম্পানির লাল রঙের বাঁশ টালি। তো আপনার দেখছেন আমাদের বাঁশ টালিগুলো, এটা কেওয়াইসিআর ব্র্যান্ডের। বর্তমানে বাংলাদেশে অনেকে অনেকভাবে ভিডিও করে যে তারা আপনার জাপানি টালি দিচ্ছে, অন্যান্য ব্র্যান্ডের টালি দিচ্ছে, যেগুলো সম্পূর্ণ একটা স্ক্যাম, জাস্ট ফ্রড, আর কিছুই না। অ্যাকচুয়ালি টালি বর্তমানে বাংলাদেশে দুই তিনটা কোম্পানি তৈরি করে, এর মধ্যে কেওয়াই কোম্পানি একটা, আর টিকে ব্র্যান্ড, আরেকটা রিসেন্ট একটা অস্ট্রেলিয়া ব্লু স্কোপের কিছু টালি টিন এসেছে, বাঁশ টালি, সেটাও কিছুটা সেল হচ্ছে। তো কেওয়াই ব্র্যান্ডের টালি টিনটা এখানে আমরা ডেলিভারি করেছিলাম ফিফটি মিলি থিকনেসের, এবং খুবই ভারী এবং খুবই সুন্দর প্রোডাক্ট এটি। এবং এই পুরো বাড়িটি কিন্তু আমাদের যে এক্সপার্ট কারিগর আপনার যে আমাদের মান্নান ভাই, সে মান্নান ভাই কিন্তু উনি আমাদের এই টালি তৈরি করেছে। ওনার বাড়িও লক্ষ্মীপুর। ক্লায়েন্ট বলেছিল যে আপনাদের কাছাকাছি লোকেশনে একটা ভালো এক্সপার্ট মিস্ত্রি দিতে, সে অনুযায়ী কিন্তু আমরা মান্নান ভাইকে রেফার করে দিই। পুরো বাড়িটি কিন্তু অ্যাঙ্গেলের ফ্রেমে করা হয়েছে। সতেরোশো স্কোয়ার ফিটের মতো টিন আমরা এখানে মূলত ডেলিভারি করেছি, টুয়া টুয়া টালি এভরিথিং সহ। এবং এখানে যে আমাদের যে মান্নান ভাই খুব সুন্দরভাবে টালি টিনগুলো তাকে মিলিয়ে দিয়েছে। এবং এটি প্রায় দুই মাস আগের প্রজেক্ট। পুরো বাড়ির ভিডিও ছবি যা রয়েছে সব ক্রেডিট মান্নান ভাই করেছে। মান্নান ভাই আমাদের ভিডিও টিডিও করে দিয়েছে। আমরা জাস্ট ক্লায়েন্টকে দেখানোর জন্য যে আমাদের এক্সপার্ট কারিগরের কাজগুলো কতটা ভালো হয়, কতটা কিভাবে কি হয়, এটা দেখানোর জন্য আমরা ক্লায়েন্টদেরকে ভিডিওগুলো দিয়েছি। এবং এটা হচ্ছে সেই প্রোডাক্ট আমরা যখন ডেলিভারি করার আগে আমাদের পিক আপে ডেলিভারি করেছি, যেহেতু প্রোডাক্ট সতেরোশো স্কোয়ার ফিট, তার জন্য আমরা পিক আপে এগুলো ডেলিভারি করে দিয়েছিলাম। বাংলাদেশে কোথাও আপনাদের এরকম বাঁশ টালি বা অন্য কোনো ধরনের ডিজাইনের টালি টিন দরকার হলে বা এক্সপার্ট কারিগরের দরকার হলে অবশ্যই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।